সমাজে একটা সম্মান পাওয়া যায়। আবার যে বিবাহের ক্ষেত্রেও যাইতে গেলে দেখা যাইতেছে যে সরকারি চাকরি থাকলে হয়তো বেশি গুরুত্ব পায়।
সবাই এখানে ক্যাডার হইতে পারবে না, কিন্তু সবাই একটা ট্রাই করে যে যদি হইলো, না হলে প্রাইভেট সেক্টরে যাব, ব্যাংক বা অন্য কোনো প্রতিষ্ঠানে যাব।
There's no need even to have a college degree at all, or even high school.
A students work for the B students. The C students run the businesses, and the D students dedicate the buildings.
আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আমাদের মধ্যে খুব কম সংখ্যক মানুষ উদ্যোক্তা হতে চায়? আমাদের কি শৈশব থেকে উদ্যোক্তা হওয়ার প্রবণতা কম, নাকি আমরা ঝুঁকি নিতে পছন্দ করি না? সমাজ কি আমাদের নিরাপদ চাকরির প্রতি আরও বেশি আকৃষ্ট করছে, নাকি আমাদের শিক্ষা ব্যবস্থা উদ্যোক্তা তৈরির পরিবর্তে চাকরিজীবী করার দিকে বেশি মনোযোগী? একটি রিপোর্ট অনুসারে বাংলাদেশের মাত্র 70% মানুষ উদ্যোক্তা হতে চায়, বাকিরা সবাই মনে করে চাকরি হবে তার জীবনের শেষ লক্ষ্য। সেই সোনার হরিণের জন্য সে রাত দিন অমানসিক পরিশ্রম করে। ফলাফল হিসেবে 8টা থেকে 5টার সেই চিরাচরিত পথেই তার জীবন কাটিয়ে দেয়। যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যায়ে ব্যবসা শিক্ষা, কমার্স নিয়ে পড়াশোনা করেছেন, তাদের মধ্যে আসলে কতজন বর্তমানে ব্যবসা করছেন আর কতজন চাকরি করছেন? আপনার মনে কি কখনো এই প্রশ্নটি জেগেছে? যদি আপনি চারপাশের মানুষের দিকে তাকান তাহলে হয়তো লক্ষ্য করবেন ব্যবসা শিক্ষায় পড়াশোনা করা বেশিরভাগ মানুষই ব্যবসায়ের বদলে চাকরি করছেন। এই বিষয়টি হয়তো আপনাকে ভাবনায় ফেলে দিতে পারে। ব্যবসা শিক্ষা নিয়ে পড়াশোনা করার আসল লক্ষ্য কি তাহলে চাকরি করা, নাকি তাদের মধ্যে ব্যবসায়ের প্রতি ঝোঁক তৈরি করা? হিসাবটা মেলাতে গেলে দেখা যাবে অধিকাংশ শিক্ষার্থী চাকরির পথে হাঁটছেন। এর কারণ কি হতে পারে? এটা কি আমাদের সমাজের কাঠামোগত প্রভাব, পরিবার থেকে পাওয়া নির্দেশনা, নাকি নিজেদের ঝুঁকি নিতে না পারার প্রবণতা? হয়তো এর মধ্যে সব কিছুই ভূমিকা রাখে। ব্যবসা শিক্ষার উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের মধ্যে একটি উদ্যোক্তা মানসিকতা তৈরি করা, যাতে তারা ভবিষ্যতে ব্যবসা পরিচালনায় দক্ষ হতে পারে। কিন্তু বাস্তবে দেখা যায় বেশিরভাগ শিক্ষার্থী সেই পথে হাঁটতে পারে না, চাকরি করার দিকেই তাদের আগ্রহ বেশি থাকে। ফলস্বরূপ ব্যবসা শিক্ষা নিয়ে পড়াশোনা করে শিক্ষার্থীদের অনেকেই তাদের শেখা জ্ঞান ব্যবসায় প্রয়োগ না করে কর্পোরেট চাকরি বা অন্য পেশায় যুক্ত হয়ে যায়। তাহলে প্রশ্ন জাগতেই পারে, শিক্ষা ব্যবস্থা কি আমাদের এই পথভ্রষ্ট হওয়ার জন্য দায়ী? চলুন জেনে আসি। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা মূলত শিল্প বিপ্লবের সময় তৈরি হয়েছিল, যখন মানুষের প্রয়োজন ছিল ফ্যাক্টরি এবং অফিসের জন্য দক্ষ শ্রমিক। ফলে শিক্ষার্থীদের শেখানো হয়েছিল নিয়ম মেনে চলা, মুখস্থ করা এবং নির্দেশনা অনুযায়ী কাজ করা। কারখানাগুলিতে কাজ করার জন্য এমন শ্রমিকের প্রয়োজন ছিল যারা পড়তে, লিখতে এবং গণনা করতে জানে। এর ফলে প্রাথমিক পর্যায়ে শিক্ষার প্রসার শুরু হয়, যা আগে শুধুমাত্র উচ্চবিত্তদের মধ্যে সীমাবদ্ধ ছিল। ফ্যাক্টরিগুলোতে কাজ করার জন্য শ্রমিকদের শৃঙ্খলাপূর্ণ হতে হতো।
তাই স্কুলের শিক্ষার্থীদের নিয়ম মেনে চলা, সময়ানুবর্তিতা এবং কর্তৃপক্ষের প্রতি বাধ্য থাকার মতো মানসিকতা শেখানো শুরু হয়ে যায়। শিল্প বিপ্লবের সময় শিক্ষার মূল লক্ষ্য ছিল শ্রমিকদের দ্রুত প্রশিক্ষিত করা। তাই সৃজনশীল চিন্তার বদলে মুখস্থ বিদ্যার উপর গুরুত্ব দেওয়া হতো। এটি শিক্ষার্থীদের কেবল নির্ধারিত নির্দেশনা অনুসরণ করার জন্য তৈরি করে। গবেষণায় দেখা গেছে এই ব্যবস্থার কারণে শিক্ষার্থীদের সৃজনশীলতা এবং ঝুঁকি নেওয়ার মানসিকতা প্রায়শই অবদমিত হয়েছে। একটি জরিপে উঠে এসেছে, বিশ্বব্যাপী 70% শিক্ষার্থী মনে করে তারা তাদের শিক্ষা জীবনে বাস্তব জীবনের সমস্যাগুলোর সমাধান শেখার খুব কম সুযোগ পেয়েছে। তাছাড়া বিভিন্ন দেশের শিক্ষা পদ্ধতি নিয়ে পরিচালিত একটি গবেষণায় দেখা যায়, উন্নত দেশগুলোর 60% স্কুলে এখনও শিল্পযুগের ধাঁচে শেখানো হয়, যেখানে পরীক্ষার ফলাফল মুখস্থ বিদ্যার উপর নির্ভর করে। আর শিক্ষার্থীদের 50%-এর বেশি তাদের সৃজনশীলতার অভাবের জন্য নিজ নিজ শিক্ষা ব্যবস্থাকে দায়ী করে। ফলাফল হিসেবে নতুন কিছু করার ইচ্ছা এবং উদ্ভাবনী মনোভাব নিয়মতান্ত্রিক পাঠ্যক্রমের চাপে দমন করা হয়। গবেষণায় দেখা গেছে, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতার স্তর 90% থাকলেও মাধ্যমিক বিদ্যালয়ে এটি নেমে আসে মাত্র 20%-এ। বিশেষ করে শিল্পযুগের সে শিক্ষা ব্যবস্থার ধারা এখনও আমাদের বাংলাদেশে বিদ্যমান। শিক্ষার্থীরা নতুন কিছু শেখার বদলে শিখছে মুখস্থ বিদ্যা, যাতে পরীক্ষায় ভালো ফলাফল করা যায়। ভালো ফলাফল মানে একটি ভালো চাকরি, আর ভালো চাকরি মানে জীবন একেবারে নিরাপদ। আসুন আমাদের শিক্ষা ব্যবস্থার 5টি ব্যর্থতার কারণ, যেগুলো আমাদের উদ্যোক্তা হতে বাধা দেয়, তা খুঁজে আসি। নাম্বার 1, মৌলিক দক্ষতার অভাব। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীরা সাধারণত মুখস্থ বিদ্যার উপর নির্ভরশীল। পরীক্ষায় ভালো ফলাফল করাটাই মূল লক্ষ্য, অথচ উদ্যোক্তা হতে গেলে সৃজনশীলতা, ক্রিটিক্যাল থিঙ্কিং এবং সমস্যা সমাধানের ক্ষমতা থাকা অবশ্যই জরুরি। একটি ক্লাসে যদি শিক্ষার্থীদের একটি ব্যবসা সমস্যা সমাধানের দায়িত্ব দেওয়া হয়, সেখানে তারা কেবল তত্ত্বে উত্তর দিতে জানে, কিন্তু বাস্তব জীবনে সেই সমস্যার সমাধান কিভাবে করতে হয় তা শিখতে পারে না। ফলে শিক্ষার্থীরা কোনো সমস্যার মোকাবেলা করতে ভয় পায় এবং সৃজনশীলতার চর্চা না থাকায় নিজস্ব কোনো উদ্যোগ নিতে সাহস করে না। নাম্বার 2, উদ্যোক্তা হওয়ার প্রথম ধাপই হলো ঝুঁকি নেওয়া। তবে আমাদের শিক্ষা ব্যবস্থায় ব্যর্থতাকে নেতিবাচকভাবে দেখা হয়। শিক্ষার্থীদের বলা হয় ব্যর্থ হলেই জীবন ধ্বংস হয়ে যাবে। একজন শিক্ষার্থী যদি তার চাকরির প্রস্তুতির বাইরে নতুন কিছু করার চেষ্টা করে এবং ব্যর্থ হয়, তাহলে তার পরিবার এবং সমাজ, আশেপাশের মানুষের কাছ থেকে নানা নেতিবাচক কথা শুনতে হয়। এই মানসিকতা তাদের ঝুঁকি গ্রহণ থেকে দূরে রাখে এবং উদ্যোক্তা হওয়ার স্বপ্নকে ধূলিসাৎ করে দেয়।
Give you the 25 grand as a signing bonus.
ব্যর্থতাকে শেখার একটি ধাপ হিসেবে দেখানোর মানসিকতা গড়ে তুলতে হবে।
I'll take it.
স্কুল কলেজে সফল উদ্যোক্তাদের পাশাপাশি ব্যর্থতার গল্প শোনানো উচিত, যাতে শিক্ষার্থীরা ঝুঁকি নিতে উদ্বুদ্ধ হয়। নাম্বার 3, উদ্যোক্তা শিক্ষা এবং অনুশীলনের অভাব। আমাদের দেশে উদ্যোক্তা শিক্ষার জন্য কোনো কাঠামোগত ব্যবস্থা নেই। ব্যবসা শিক্ষা বিভাগে ছাত্রছাত্রীদের শুধুমাত্র হিসাব রক্ষণ, ব্যবস্থাপনা বা অর্থনীতির তথ্য পড়ানো হয়, কিন্তু নতুন ব্যবসা শুরু করার কৌশল শেখানো হয় না। শিক্ষার্থীরা মার্কেটিং বা ফাইন্যান্স সম্পর্কে শিখলেও কিভাবে একটি ব্যবসা শুরু করতে হয় বা পুঁজি সংগ্রহ করতে হয় তাই জানে না। ব্যবসা শিক্ষার কোর্সে উদ্যোক্তা হওয়ার জন্য প্রয়োজনীয় জ্ঞান যেমন ব্যবসায়িক পরিকল্পনা, ফান্ড রাইজিং এবং নেতৃত্বের দক্ষতা শেখানো হয় না। স্টার্টআপ কালচার গড়ে তোলার জন্য ইন্টার্নশিপ বা অনুশীলনের কোনো সুযোগই নেই। নাম্বার 4, বাংলাদেশের সমাজের চাকরি, বিশেষ করে সরকারি চাকরিকে সাফল্যের মাপকাঠি হিসেবে ধরা হয়। উদ্যোক্তা হওয়াকে ঝুঁকিপূর্ণ এবং কম সম্মানজনক মনে করা হয়। বাংলাদেশের উদ্যোক্তাদের জন্য মূল চ্যালেঞ্জ হলো অর্থায়ন, কিন্তু শিক্ষার্থীদের এই সমস্যা কিভাবে মোকাবেলা করতে হয় তাই শেখানো হয় না। যদি একজন তরুণ উদ্যোক্তা কোনো ব্যবসায়িক ধারণা নিয়ে আসেন, সেটি বাস্তবায়নের জন্য কিভাবে বিনিয়োগ সংগ্রহ করবেন তা জানেন না। ফলে বেশিরভাগ তরুণ তাদের আইডিয়া বাদ দিয়ে চাকরি বেছে নেন। নাম্বার 5, টেকনিক্যাল শিক্ষার অভাব। আধুনিক যুগে প্রযুক্তি নির্ভর ব্যবসা বেশি কার্যকর, কিন্তু বাংলাদেশে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে টেকনিক্যাল শিক্ষা সীমিত। একজন শিক্ষার্থী যদি ই-কমার্স ব্যবসা শুরু করতে চান, তাকে আগে বাইরে থেকে প্রযুক্তি শেখার ব্যবস্থা করতে হয়। শিক্ষা ব্যবস্থায় নতুন কিছু আবিষ্কার বা উদ্ভাবনের ক্ষেত্রে কোনো উৎসাহ নেই। শিক্ষার্থীরা শুধু পাঠ্য বইয়ের বিষয় মুখস্থ করে। এ কারণে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলাদেশি শিক্ষার্থীদের অংশগ্রহণ খুবই কম। শুধুমাত্র মুখে উদ্যোক্তা হওয়ার জন্য কথা না বলে উদ্যোক্তা তৈরির জন্য শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন দরকার। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যদি উদ্যোক্তা তৈরির জন্য আরও উপযোগী করা যায়, তাহলে তরুণ প্রজন্ম শুধু চাকরির বাজারে নয়, বরং বিশ্ব বাজারে নতুন উদ্ভাবনের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে।